ট্রাক উল্টে যাওয়ার সুযোগে পালিয়ে গেল পঁচিশ কোটি মৌমাছি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন স্টেটে এই ঘটনায় জারি করা হয়েছে সতর্কতা। হুল ফোটানো পোকামাকড়ের ঝাঁক ধরতে বন্ধ করে দেওয়া হয়েছে কানাডা সীমান্ত সংলগ্ন সড়কও। যুক্তরাষ্ট্র কানাডার সীমান্ত সংলগ্ন সড়কে যান চলাচল বন্ধ করে উড়ে যাওয়া মৌমাছির ঝাঁক ধরার চেষ্টা। এ যেন মশা মারতে কামান দাগা। কিন্তু সত্যিই কি তাই? হঠাৎ নিখোঁজ হলো হুল ফাটানো পঁচিশ কোটি মৌমাছি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন স্টেটে মৌচাকবাহী চলন্ত ট্রাক উল্টে গেলে দুর্ঘটনার সুযোগে পালিয়ে যায় ঝাঁকে ঝাঁকে মৌমাছি। উত্তরাঞ্চল শুক্রবার উল্টে যায় মৌমাছির সত্তর হাজার পাউন্ড ওজনের মৌচাকবাহী ট্রাক্টর ট্রেইলার। কানাডার ব্রিটিশ কলম্বিয়া ভ্যাঙ্কুভার শহর থেকে মাত্র ত্রিশ মাইল দূরে যুক্তরাষ্ট্রের সীমান্ত এলাকায় রাস্তাঘাট সব বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ কাজে নেমেছে মৌমাছি বিশেষজ্ঞরা। হুল ফোটানো পোকামাকড়ের ঝাঁক দেখলেই সে স্থান এড়িয়ে চলতে সতর্কতা জারি করা হয়েছে জনসাধারণের জন্য।